এই হাজার হাজার বিঘা জমি পানির নিচে সব তলিয়ে গেছে। হ্যাঁ, আমরা আমার এই কৃষকের ধানের দাম মূল্য ঠিক মতো পাচ্ছি না।
নাটোরের বাগাতিপাড়ায় টানা ৩ দিনের বৃষ্টিতে নুয়ে পড়েছে আধা পাকা ধান, কৃষক দিশেহারা। নাটোর থেকে আমাদের প্রতিনিধি জানিয়েছেন, নাটোরের বাগাতিপাড়া উপজেলায় টানা ৩ দিনের টানা বৃষ্টি ও হালকা বাতাসের ক্ষেত জুড়ে নুয়ে পড়েছে রোপা আমন ধান। বঙ্গোপসাগরের সৃষ্ট নিম্নচাপের প্রভাবে বৃষ্টি অব্যাহত থাকায় ঘরে তোলার আগ মুহূর্তে কৃষকরা পড়েছেন দিশেহারা অবস্থায়। স্থানীয় কৃষকদের দাবি, এবারের বৃষ্টি তাদের পুরো মৌসুমের পরিশ্রমের বড় ধাক্কা দিয়েছে। এখন তারা সরকারের সহযোগিতা ক্ষতিপূরণের আশায় অপেক্ষা করছেন। উপজেলার বিভিন্ন ইউনিয়ন ঘুরে দেখা গেছে আধা পাকা ও পাকা ধানের শীষ মাটিতে নুয়ে পড়েছে। জমিতে পানি জমে শীষ ভিজে থাকায় ধান পচে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। এতে ফলন ও গুণগত মান দুই কমে যাওয়ার আশঙ্কা করেছেন কৃষকরা। বাগাতিপাড়া উপজেলা কৃষি অফিস সূত্রে জানা গেছে, এখন পর্যন্ত উপজেলা প্রায় ৩,৬৩০ হেক্টর জমির রোপা আমন ধান নুয়ে পড়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণের কাজ চলছে। চলতি মৌসুমে উপজেলায় মোট ৬,৩৭৩ হেক্টর জমিতে রোপা ও আমনের আবাদ করা হয়েছে। পুর পাকা ও গালিমপুর সহ বিভিন্ন ইউনিয়নের মাঠ ঘুরে দেখা যায়, ধান কাটার উপযোগী ফসল মাটি ও হালকা বাতাসের ধানগুলো মাটিতে শুয়ে আছে। কৃষকের মুখে হতাশার ছাপ। জামনগর ইউনিয়নের নতুন পশ্চিমপাড়া গ্রামের কৃষক আব্দুল খালেক জানান,
বৃষ্টি হয়ে আমাদের ধান তোলায় গিয়েছে। তারপরে আমাদের পানি আসতেছে বন্দর, আগপাড়া, মাছপাড়া, পাঁচপাড়া, কান্দিপাড়া, এই ৫-৭টা পাড়ার পানি আমাদের বিলে ঢুকে আমাদের ধান আবার মানে যা বৃষ্টি হয়েছে তারপরেও আবার ওই পরিমাণ পানি আমাদের বিলে নামছে, হ্যাঁ, চলে যাচ্ছে পানি জোলা দিয়ে বের হয়ে যাচ্ছে। কিন্তু ধান অনেক ধানগুলো এরমভাবে পানির তলে তলায় গিয়েছে।
৩ বিঘা জমিতে রোপা আমনের আবাদ করেছি। ১৫ দিন পর কাটার কথা ছিল, এখন বৃষ্টিতে শীষ ভিজে যাচ্ছে, ফলন অর্ধেক হয়ে যেতে পারে। অনেক কষ্ট করে ফসল ফলালাম, সব নষ্ট হয়ে যাচ্ছে। কৃষি অফিস থেকেও এখন পর্যন্ত কেউ আসে কোনো পরামর্শ দেয়নি। এ বিষয়ে বাগাতিপাড়া উপজেলা কৃষি কর্মকর্তা ডক্টর ভবসিন্ধু রায় বলেন, ক্ষতিকর সঠিক পরিমাণ নিরূপণের কাজ চলছে। আমরা কৃষকদের পরামর্শ দিচ্ছি যেসব ধান মাটিতে নুয়ে পড়েছে সেগুলো গোছা করে বেঁধে দিতে, এতে কিছুটা হলেও ক্ষতি কমবে। তিনি আরও জানান, ঘরে ঘরে গিয়ে পরামর্শ দেওয়া সম্ভব নয়, তবে মাঠ পর্যায়ে উপসহকারী কৃষি কর্মকর্তারা নিয়মিত কৃষকদের পাশে আছেন। আবহাওয়া অনুকূলে এলে দ্রুত ফসল পরামর্শ দেওয়া হচ্ছে।
সিচুয়েশন যেটা বলার মতো না। এখানে প্রশাসনেরও দৃষ্টি আকর্ষণ করছে এই কারণে যে এখানে যে বিলটা, পাশেই যে বিলটা দেখা যাচ্ছে, এই বিলটায় মোটামুটি 2 মাস ধরে পানি বের করার জন্য মোটর ইউজ করা হচ্ছে এবং সম্পূর্ণ নিজস্ব <clears throat> উদ্যোগে এখন করা হচ্ছে। আগে সহযোগিতা করতেছিল ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন পরিষদ সহযোগিতায় কিছুটা পানি নিষ্কাশনের ব্যবস্থা হলেও কিন্তু বর্তমানে <clears throat> পানি কমে যাওয়ার পরে, এটা বাদ দেওয়ার পরে এমন একটা সিচুয়েশন এখন গ্রো করতেছে যে এই একদিনের বন্যায় পানিতে আবারও পুনরায় আগের মতন অবস্থান সৃষ্টি হয়েছে।
আমার হঠাৎ বন্যায় আমার এই শেরকোল আনন্দবাড়িয়া মাঠে হচ্ছে যে হাজার হাজার বিঘা জমি পানির নিচে হঠাৎ করে বন্যা এসে একদিনের রাতের বৃষ্টিতে এই হাজার হাজার বিঘা জমি পানির নিচে সব তলিয়ে গেছে। হ্যাঁ, আমরা আমার এই কৃষকের ধানের দাম মূল্য ঠিক মতো পাচ্ছি না। তারপরে হচ্ছে যে কোনো ইয়ে আমার কাছে সহায়তা করছে না, তাই আমরা সরকারের কাছে আবেদন করছি, হ্যাঁ, সরকার যেন আমার কাছে সুদৃষ্টি দেয়। হ্যাঁ, ধন্যবাদ JJ টিভিকে।
আমরা আছি সিংড়া চরণ বিলের পাশের যে একটা বিল, ডেবরা বিল, এবং প্রচলিত আছে এই বিলের নামে বটতলা বিল। তো এই বিলের কৃষকের যে দুর্ভোগ দেখতে পাচ্ছেন, ধানগুলো সব শুয়ে পড়ছে, পুরা বিলের ধান একদিনের বৃষ্টিতে শুয়ে পড়ছে। বর্ষা শেষে বর্ষালি ধান এটা মোটামুটি কাটার মধ্যেই পড়ে, কিন্তু এই বৃষ্টির কারণে ধানগুলো কাটা যাচ্ছে না, এই পানি বাড়াচ্ছে না। এই পানি বাড়ানোর জন্য যে জলাটি আছে, এই জলাটি যদি কেটে দেয় তাহলে পানিটি অতি শীঘ্রই বাড়িয়ে যাবে। তো আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করব, অতি শীঘ্রই যেন এই ডেমরা বিলের পানি নিষ্কাশন করা হয়, তাহলে কৃষকের এই দুর্ভোগ থেকে মুক্তি পাবে। ধন্যবাদ। রাজু আহমেদ।